Welcome to Shyam's Classroom. আজকে আমি তোমাদের semester 3 বাংলা বিষয়ের একটি টেস্ট পেপার সেট আলোচনা করব। তাহলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসি আমরা পেজে। প্রথমেই যে প্রশ্নটি আছে সেটি দেখো। গঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি মেজবাবুর মেয়ের বিয়ে। যাবার তো খুব ইচ্ছে, কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়। বক্তাকে নগেন ডাক্তার। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন, পাশা খেলা। একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চায়। দাম 2000 টাকা। নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন জয়রাম মুখোপাধ্যায়। বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো সাধারণ লোকের ভাষায়। চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে কলকাতার ভাষা। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমের ভেদ উঠে যাবে। অন্ধকার লেখাগুচ্ছ এর নাম পরিবর্তিত হয়ে হয়েছে ধর্ম। কবিতাটির কবি শ্রীজাত। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। ভ্যানগগ বিখ্যাত ছিলেন চিত্রশিল্পের জন্য। শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম হল বিশ্বাস ও ভালোবাসা। শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, যার নাম ভালোবাসা। যাদব অশ্ব সিন্ধু জলে যা সাজে সপ্তডিঙা। পোটরাজ কে ছিলেন? দামা। পোটরাজ গল্পটি অনুবাদ করেন সুনন্দন চক্রবর্তী। সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে সমঝে পার হতে হবে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় এবং যেগুলি স্পষ্টভাবে চিহ্নিত করা যায় তাদের বলে বিভাজ্য ধ্বনি। যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে বলে ন্যূনতম শব্দজোড়। বাক্যে সুরের ওঠাপড়াকে সুরতরঙ্গ বলে। এখানে দাগটি পড়েনি, উত্তরটি হবে ডি, সুরতরঙ্গ। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় সমার্থকতা। শব্দের দ্বিতীয় ভাগের নাম নিদর্শন। রং লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি বোঝাতে ব্যাপকার্থকতা। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। পরশু শব্দের আদি অর্থ আগামীকালের পরের দিন। পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে গান ঢপ কীর্তন। যার গান কান্তকবি নামে পরিচিত তিনি হলেন রজনীকান্ত সেন। সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন পঞ্চানন কর্মকার। ইংলিশ চ্যানেল বিজয়িনী বাঙালি মহিলা হলেন আরতি সাহা। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও।
প্রতি রবিবার শূন্যস্থানের জায়গায় হবে অপরাহ্নকালে। হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর শূন্যস্থানে হবে বাদর। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো, অর্থাৎ যে বাক্যগুলি আছে কোনটি আগে আছে তার পরপর পরপর যেগুলি হবে সেগুলি করতে হবে। তাহলে এই চারটি বাক্য তোমরা পড়বে, দেখবে উত্তরটি হবে বি। চারের যে লাইনটি আছে, মুখুজ্জে মশাই বীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, এখান দিয়ে শুরু করে তারপরে বাকিগুলি 1 2 3 যেমন আছে তেমনটি হবে। এরপর সত্য মিথ্যা নির্ণয় করো। এখানে আমাদের ভাষা সংস্কৃত গোদাই লস্করি চাল, এটা সত্য। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে, এটা সত্য। যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, এখানে লেখা আছে কয় না, অর্থাৎ এটি মিথ্যা। যেটা ভাবহীন প্রাণহীন, যে ভাষা সে ভাষা, সে শিল্প, যে সঙ্গীত কোনো কাজের নয়, এটাও সত্য। উত্তর হবে তাহলে এর দাগে সত্য সত্য মিথ্যা সত্য। ডাকতে ডাকতে কাকটা উড়ে পালায়। বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে, তোমার দৌড়ে রক্তের ছড়া দিই শুনে তার হাত পা স্থির। এখানে দেখা যাচ্ছে, দেখো দুয়ের দাগে যেটা আছে, বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে না ডাকছিল, তাহলে এখানে এটাই মিথ্যে, বাকিগুলো মোটামুটি সবই সত্য। তাহলে উত্তরটি দাঁড়ালো গ, সত্য মিথ্যা সত্য সত্য। এরপর স্তম্ভ মেলানো। ভাষা সৃষ্টিতে প্রয়োগে এবং সংযোগে বিশেষ ভূমিকা নেয় মস্তিষ্কের বাম গোলার্ধ। বিভাজ্য ধ্বনির মূল ভাগ স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। সুরের উঠাপড়াকে বলে সুরতরঙ্গ। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন বর্ণের সমাসকে বলে গুচ্ছধ্বনি। তাহলে উত্তরটি হচ্ছে বিয়ের। এরপর we shall overcome, আমরা করব জয়। ভাওয়াইয়া গানের গায়কদের বলা হচ্ছে বাউদিয়া। মোর প্রিয়া হবে এসো রানী গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। তোমার ভুবনে ফুলের মালা, এটি হচ্ছে অখিলবন্ধু ঘোষের রচনা। তাহলে উত্তরটি দাঁড়াচ্ছে এ। এরপর বিবৃতি ও কারণ, এর মধ্যে সঠিক সম্পর্কটি নিরূপণ করতে হবে। বিবৃতিটি কি? রোসো আমার জন্য দাঁড়াও, কারণ সময়টা মোটেই সুবিধার না। এটি ঠিকই, সময়টা মোটেই সুবিধার না, এটা রোসো আমার জন্য দাঁড়ানোর কারণ। তাহলে উত্তরটি হচ্ছে ডি। এ ও আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। কেস বেসড প্রশ্নটির সঠিক বিকল্পটি নির্বাচন করো। তাহলে দেখো, একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার, তখনও হাতিও আপনার বই আর কি। এই উক্তিটির মধ্যে দিয়ে যে বক্তার মানসিকতা প্রকাশ পায় তা হলো শ্লেষ। এরকম আরও অনেক পেজ নিয়ে আসবো এই চ্যানেলে, তোমরা নজর রাখবে চ্যানেলটিতে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যদি এই পেজটি ইম্পর্টেন্ট মনে হয় তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভালো থেকো, টাটা।